নবিসুল্লা সালাম বলেছেন রাতের বেলা তোমরা বাচ্চাদেরকে সন্ধ্যাবেলা ছেড়ে দিও না সন্ধ্যাবেলা বাচ্চাদেরকে ছেড়ে দিও না আগে ভালো করে সন্ধ্যাটা হয়ে যাক যদি ছাড়তে হয় তারপর ছেড়ো তারপর রাতের জাত যখন গভীর হবে তখন তোমরা এলো ঘোরাফেরা করো না রাস্তাঘাটে বন জঙ্গলে ঘোরাফেরা করো না এই সময় এমন কিছু মাখলুক কে ছেড়ে দেন যাদেরকে তোমরা দেখো না এখন বিজ্ঞান যেটা প্রমাণ করতে পারে নাই এটা কি বিজ্ঞানের ব্যর্থতা না ইসলামের ব্যর্থতা যদি বৈজ্ঞানিকভাবে আপনি প্রমাণ করতে না পারেন তাহলে সেটার কোন অস্তিত্ব নাই এই কথাটাকে একটা ডাহা মিথ্যা কথা যদি মুমিন হতে চান তাহলে এই কথার উপরে এসে ইসলাম কবুল করতে হবে যদি মুমিন মুসলিম হতে চান এই কনসেপ্টটার ঊর্ধ্বে এসে ইসলাম কবুল করতে হবে আল্লাহ রবুল আলমিন এবং তার রাসুল যা বলেছেন সেটাই চূড়ান্ত সত্য সেটা আমরা প্রমাণ করতে পারি বা না পারি এটাকে অন্ধভাবেই বিশ্বাস করতে হবে আর এভাবে ইসলামের মৌলিক বিষয়গুলোকে মানলে কেউ মুসলিমই হবে না কথা কি বুঝতে পারছেন আচ্ছা তিনি বলছেন রাতের বেলা এমন কিছু মাখনুখ বের হয় যাতে তোমরা দেখো না দুষ্ট জিন বের হয় কি বের হয় জিন জাতি নাই পৃথিবীতে আল্লাফাক সুরা জিন নামে একটা গোটা সুরা নাজিল করেছেন করে নাই হাফেজ আছে না এখানে মানুষ তনু ভাইয়া ইলাইয়া না হুস্তানা না ফরম মিলাল জিন্নি কন কোরআন আজাব জিনদের একটা দল কোরআন শুনে বলেছিল যে আমরা অদ্ভুত আজব একটা কোরআন শুনেছি তারপর তারা গিয়ে তাদের কমের কাছে ইসলামের দাওয়াত দেয় ওই কম ইসলাম কবুল করে এটা নবী সাল্লাহামের জীবনের সেই সময়কে ঘটনা যখন নবীজি তায়েফ থেকে ফিরে আসছেন তায়েববাসী তাকে অত্যাচার করলো তিনি নাখলা উপত্যকে এসে নামাজ পড়ছেন ওই নামাজের কেরাত শুনে জিনরা ইসলাম কবুল করেছে সুরা জিনে আল্লাহ আল্লাহকে এই কথা নাজিল করেছেন আল্লাপাক যে বলছেন জিন জাতি আছে আল্লাহ কি মিথ্যা কথা বলছেন নাকি নাসা যখন বলে এলিয়েন আছে তখন ওটা সত্য আর আল্লাহ বলছেন জিন জাতি আছে এটা মিথ্যা তা আমাদেরকে আবার নতুন করে মুসলমান হওয়া লাগবে এখন না আমাদের কনসেপ্ট চেঞ্জ হয়ে গেছে আবার দেখেন আল্লাপাক বলছেন সোরা জারি হাতে ছাপ্পান্ন নম্বর হাতে বাবা খালাকুল জিন্না ইল্লা আমি জিন আর মানুষকে শুধু আমার ইবাদত করার জন্যই সৃষ্টি তাহলে দুটো জাতি পাওয়া গেল জিন এবং মানুষ জিন কিসের তৈরি আগুনের তৈরি মানুষ কিসের তৈরি কাদামাটি ফেরেস্তা কিসের তৈরি নূরের তৈরি তো এই যে সৃষ্টির বৈচিত্র্য এটা কার সৃষ্টি তো সেই আল্লাহ পাকের জ্ঞান সবচেয়ে বেশি না আমার জ্ঞান সবচেয়ে বেশি সে আল্লাহর পক্ষ থেকে যখন কোরআন এবং হারিস নাজিল হবে তা আমি অন্ধভাবে মানবো না নাকি আমি আল্লাহকে চ্যালেঞ্জ করবো ইবলিসের মতো ইবলিশ আল্লাহকে চ্যালেঞ্জ করছে না এ খালি হমিন আমি কেন আদমকে চেষ্টা করতে যাব। আমি কেন আদমকে চেষ্টা করতে যাব। আপনি আদমকে সৃষ্টি করেছেন মাটি দিয়ে আমাকে সৃষ্টি করেছেন আগুন দিয়ে তাহলে আমি আগুন আদমের চাইতে সুপিরিয়র আমি আদমের চাইতে সেরা তা আমি কেন ওকে চেষ্টা করতে যাব। তো ইবলিস আল্লাহকে চ্যালেঞ্জ করলো না তো এখন আমরা যারা আল্লাহকে চ্যালেঞ্জ করছি এখন এই বিশ্বে যারা আল্লাহকে চ্যালেঞ্জ করছে কোরআনকে চ্যালেঞ্জ করছে হাদিসকে চ্যালেঞ্জ করছে এরা কি এরা কি আল্লাহর অনুগত বান্দা না ইবলিসের এজেন্ট এই চ্যালেঞ্জিং ফিলোসফিটা পেল কোথা থেকে ওই ইবলিস থেকে ইবলিস থেকে এই ফিলোসফি এসেছে আর ইবলিশ তো এখনো মরে যায় নাই মরে গেছে বরং সে এখন প্রবীণ বয়স্ক হয়ে গেছে তার অভিজ্ঞতা এখন অনেক বেশি তার অভিজ্ঞতা কি বেশি দেখবেন ইবলিস সবার আগে আদম সন্তানের গা থেকে কাপড় খুলে ফেলেছিল জানেন আপনাকে দেখাচ্ছি সুরা আরফ পড়েন সারফের মধ্যে আল্লাহফাক বলছেন ইয়্যা বেনি আয়দম হে আদম সন্তান ল্যা ইয়াফটিনেন নাকুমুশ সৈতন হে আদমের সন্তানরা তোমরা শুনে রাখো শয়তান ইবলিশ যেন তোমাদেরকে ফেতনায়ে ফেলতে না পারে কে বলছেন আল্লাহ কীরকম ফেতনা ইয়েন জি আইন হুমা যে ইবলিশ তোমাদের বাবা মায়ের গা থেকে কাপড় খুলে ফেলেছিলো ইয়া বেনি আদম লা ইয়াফ টিনেন নাকুমুশ ক্যামা আখ রজা আবাইকুমিনাল জেন্না এন জি রো এন হুমায় লীবা হুমায় বলছেন হে আদমের সন্তানরা তোমরা সতর্ক থেকো ইবলিস যেন তোমাদেরকে ফেতনায় ফেলতে না পরে যেমন করে সে তোমাদের বাবা এবং মাকে জান্নাত থেকে বের করে দিয়েছিল এবং তাদের গায়ের কাপড় খুলে ফেলেছিল কখন কাপড় খুলে গেছে জানেন যখন ওই যে গাছের কাছে তারা চলে গেলেন ওই যে এই গাছের কাছে যেও না বলে আচ্ছা যারা তোমরা এই গাছের কাছে যেও না যখনই তারা গাছের কাছে গেলেন ফল খেলেন সাথে সাথে গায়ের কাপড় খুলে পরে গেছে এর আগ পর্যন্ত দুজন জানতেন না কান লজ্জাস্থান কেমন এই ঘটনার পর একে অপরের লজ্জাস্থান উন্মুক্ত হয়ে যায় তারপর তারা জান্নাতের পাতাগুলো ছিঁড়েছিঁড়ে লজ্জাস্থান ঢাকতে লাগলেন তাহলে ইবলিস আমাদের পিতামাতাকে প্রতারিত করে ধোকায় ফেলে গা থেকে কাপড় খুলে ফেলেছে না কথা কি বুঝতে পারছেন এটাই আল্লাহ পাক বলছেন তোমাদের কাপড় যেন তারা খুলতে না পারে তোমাদেরকে যেন হে আদম সন্তান ইবলিস ফেতনায় ফেলতে না পারে তাহলে এখন আপনি বলেন এই বিংশ শতাব্দীতে এসে একবিংশ শতাব্দীতে এসে যারা মুসলিমদের গা থেকে কাপড় খুলে ফেলতে চায় এরা কার এজেন্ট এরা কার এজেন্টটা বাস্তবায়ন করছে প্রমাণ হিসেবে কি আমি নিজের মন করা কথা বললাম না কোরআন থেকে দলিল দিলাম কোন সুরা সোরা আরফ এর প্রথম তিনটা পৃষ্ঠা পরেন্ট ডিটেইলস লেখা আছে আর আল্লাফাক বলেছেন ওয়ালাক দিয়া রোনাল কোরআন আলী জিক্রি ফায়েল মেম্মুদকী কোরআনকে আমি বোঝার জন্য একদম সহজ করেছি যে কেউ কোরআন বুঝতে পারবেন খালি পরে দেখো ফাহেল মেম্মুদ্দাকির কেউ কি আছো কোরান উপলব্ধি করবে তো কোরান বুঝতে হবে স্বচ্ছ মন নিয়ে বিরোধিতা কোরান মন নিয়ে যদি কোরান বুঝতে চান তাহলে আপনি বিভ্রান্ত হয়ে যাবেন স্বচ্ছ মন নিয়ে একটা একটা কলবুন সালিম নিয়ে আত্মসমর্পণের নিয়াতে আপনাকে কোরআন বুঝতে হবে দেখবেন আল্লাহ আপনাকে হেদায়ত দিবেন ইনশাআল্লাহ আল্লাহবাগ আমার সবাইকে কোরআন বোঝার তো অভিজ্ঞান কর